village computer এডুকেশনে আপনাদেরকে স্বাগত। আজকে আমরা দেখব মাইক্রোসফট এক্সেলে কোনো সেলের ভিতরে কোনো নিউমেরিক লেখার আগে শূন্য কিভাবে বসায়, কিভাবে শূন্য বসিয়ে তারপরে নিউমেরিক শব্দগুলো লেখা যায়, এই ভিডিওতে আজকে আমরা দেখব। ভিডিওতে যারা নতুন এসেছেন তাদেরকে বলবো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন, কমেন্ট করবেন। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। দেখুন আমরা মাইক্রোসফট এক্সেলে চলে এসেছি। এক্সেল দেখুন এখানে কীভাবে এক্সেল নাম্বারে সামনে জিরো রাখবেন। ধরুন এই ঘরে একটা ক্লিক করলাম, ক্লিক করার পর এই ঘরটা ক্লিক করলাম, ক্লিক করার পর zero four five six seven eight দিয়ে এন্টার দিলাম। দেখুন জিরোটা দেখা যাচ্ছে না। যদি আমি একটু জুম করে দেখাই আপনাদেরকে, এখানে যদি জিরো লিখে করি, জিরো লিখলাম, জিরো দুটো জিরো দিলাম, এক দুই তিন চার দিয়ে এন্টার দিলাম। দেখুন জিরোগুলো সামনে আর দেখা যাচ্ছে না। এটা কিভাবে করা যাবে এই ভিডিওতে আমরা শিখবো। প্রথমে দেখুন যদি আমরা কমা দিয়ে দিই, একটা কমা দেওয়ার পর জিরো দিই, লিখি এন্টার দিই, দেখুন জিরোটা সামনে। কিন্তু এই ক্ষেত্রে কি হয়, সামনে একটা কমা থেকে যায় এবং প্রত্যেকটি ঘরেতে প্রথমে কমা দিতে হবে, তারপর জিরো লিখে তারপর টাইপ করতে হবে। এই পদ্ধতিটা ঠিক আসবে না। আমরা কি করব, আমরা প্রথমে কি করব দেখুন, প্রথমে আমি একটু জুমটাকে কমিয়ে দিই, একশো করে দিই, একশো। যে ঘরগুলোই আমরা সামনে জিরো লিখে করবো সেই ঘরগুলো আমরা সিলেক্ট করবো। মনে করুন এই ঘরটা আমরা সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর আমরা চলে যাব এখানে। এখানে যাওয়ার পর আমরা এই নিচে চলে আসবো। এখানে দেখুন টেক্সট বলে অপশন আছে, এটা ক্লিক করে দিতে পারি, অথবা এই নাম্বারে যাব। নাম্বারে এই লঞ্চারে ক্লিক করার পর এখানে একটা টেক্সট আছে, নিয়ে ওকে করে দেবো। ওকে করে দিলেই দেখুন এই ঘরগুলোই আমরা যদি লিখি zero zero four five six seven, দেখুন এন্টার দেন, আর কিন্তু জিরোগুলো দেখুন যাবে। যে সংখ্যাটা টাইপ করছি যদি জুম করে একটু দেখি তাহলে বুঝতে পারবো। আমরা যদি এই ঘরটা লিখি zero zero three five five enter দেন, দেখুন জিরোটা থাকছে না। আমরা যদি এই ঘরটা লিখি zero zero two five six four three enter দিই, দেখুন জিরোগুলো থাকছে না। কিন্তু আমরা যে ঘরটা সিলেক্ট করেছিলাম সেই ঘরে যদি zero zero two three four six zero লিখি এন্টার দিই, দেখুন জিরোগুলো থেকে যাচ্ছে। তাহলে আমরা বুঝতে পারলাম যে কোনো সেলের ভিতরে নিউমেরিক লেখার আগে যদি আমরা সিলেক্ট করে টেক্সট করে দিই এবং জিরো লিখি, তাহলে নিউমেরিকের শব্দগুলির আগে জিরো থেকে যাবে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।